আমাদের আশেপাশের আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, ক্ষুধার্তকে, বানভাসীকে, দুর্গত মানুষদেরকে যদি আমরা উদ্ধার করতে পারি, যদি আমরা তাদের প্রতি দয়া, অনুকম্পা, অনুগ্রহ প্রদর্শন করতে পারি, অবশ্যই অবশ্যই আসমানের অধিবাসী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে তিনি সাহায্য করবেন, দয়া এবং অনুগ্রহ করবেন। আরিফ ভাই অর্ধেক খেয়েই তিনি তার খাবার ছেড়ে দিলেন। ভাই খাবেন না? কয়, ইহসান ভাই কি বলবো, খাবার তো পেটে ঢুকে না, আমার আত্মীয় স্বজন এখান থেকে 10 কিলোমিটার দূরে, এত পানির স্রোত, সেখানে যাব কোনো ব্যবস্থাপনা নাই, নৌকাতে গেলে নৌকাগুলো উল্টে যাচ্ছে, মোবাইলের নেটওয়ার্ক নাই, কারেন্ট নাই, কোনো যোগাযোগ নাই, এই আত্মীয় স্বজন আছে না মরে গিয়েছে, কোথায় আছে, এই বেদনা রেখে কিভাবে আমার পেটে খাবার ঢুকে? এত কষ্ট। অনেক সময় আমরা দেখি ত্রাণ নিয়ে গিয়েছে সেই দূর থেকে ফেনীতে, রাস্তায় যারা যাদেরকে পাচ্ছে দিয়ে চলে আসে। এটা তো উচিত না, যে পাইলো সে 8 বার 10 বার পাচ্ছে। বরং আমরা করছি কি, আমরা ট্রাক্টর যেগুলো আছে, ট্রাক্টর, সেগুলো পানির ভিতরে ডুবেও অনেকখানি কাজ করতে পারে, এগুলো নিয়ে 4 কিলো 5 কিলো 6-7 কিলো ভিতরে চলে যাচ্ছি, যেখানে কেউ খাবার পায়নি, আমরা ওই জায়গাতে লাইফ জ্যাকেট পরে সাধ্যমতো সাঁতার কেটে আমরা দিয়ে আসছি, অথবা ওখান থেকে নৌকায় পার করে তাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি, অথবা যদি নৌকা না পাওয়া যায় কলা গাছের ভেলাতে করে ওই ত্রাণটা নিয়ে মানুষের হাতে হাতে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি। এতে করে প্রকৃত যারা হকদার, আসল যারা অভাবগ্রস্ত, দুর্গত, তাদের কাছে ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে। বরং আমাদের উদ্দেশ্য যদি আল্লাহ সন্তুষ্টি হয়, আমাদের উদ্দেশ্য যদি মানব সেবা হয়, বিশ্বস্ত সংগঠনগুলোর মাধ্যমে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা বাহিনী আছে, উদ্ধার কার্যে ত্রাণ বিতরণ কর্মকাণ্ডে যারা নিয়োজিত আছে, তাদের হাতে এটা হস্তান্তর করলে প্রকৃত হকদারগণ পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
অতএব ত্রাণের নাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাফফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যাবতীয় প্রশংসা একজনের জন্য, তিনি কে? এজন্য আমরা তার শুকরিয়া আদায় করি, প্রাণ খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনারা সবাই ভালো আছেন?
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে যারা বানভাসী, বন্যা দুর্গত, তারা কিন্তু ভালো নেই। গত সপ্তাহে আমরা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল জেলাগুলিতে যে বন্যা হয়েছে, ইতিহাসের স্মরণকালের ভয়াবহ বন্যা সরেজমিনে দেখতে গিয়েছিলাম। যে করুণ অবস্থা আমরা দেখে আসলাম। ছোট ছোট শিশুরা তারা খাবার পাচ্ছে না, মুরব্বীরা তারা আশ্রয় পাচ্ছে না, মা বোনেরা তারা বাড়িতে পানি ওঠার কারণে আরেকজনের বাসার ছাদে আশ্রয় নিচ্ছে। বহু গরু ছাগল হাঁস মুরগি বন্যার পানিতে ভেসে চলে যাচ্ছে। বহু মানুষ রাত্রে হঠাৎ করে বন্যা আসার কারণে ঘুমন্ত অবস্থায় পানির সাথে ভেসে চলে গিয়েছে। আজকেও একটা পত্রিকা দেখলাম, ফেনীতে রাস্তাতে একজন ব্যক্তির লাশ একবারে গলিত লাশ পড়ে আছে। তারা কিন্তু ভালো নেই, তারা অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। যদিও তাদের আর্থিক অবস্থা আমাদের চেয়ে ভালো, সেখানে তো গরিব ফকির খুব কম। ইউরোপ আমেরিকাতে থাকে, কানাডা লন্ডনে থাকে, বহু কোটিপতি, বহু ধনী মানুষ সেখানে, কিন্তু তারা পরিস্থিতির শিকার। হঠাৎ করে আগ্রাসী বন্যা তাদের সব কিছু ভেসে নিয়ে গিয়েছে। কতজন মানুষ মারা গিয়েছে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, কারণ বন্যা আসার কারণে একতলার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ার কারণে বিদ্যুতের লাইন অফ করে দেওয়া হয়েছে, যাতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষজন মারা না যায়। নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, যোগাযোগ করা যাচ্ছে না। তো আমাদের তুলনায় তারা অনেক কষ্টে আছে। তো আজকে আমরা বন্যা পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত তালিম বৈঠক উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, দুর্ভিক্ষের সময়, অভাবের সময় মানুষকে খাবার খাওয়ানো, এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য। কাদের বৈশিষ্ট্য? ইমানদারদের। আমরা সব মাদ্রাসায় মজা খাই না? বিকালবেলা মজা খাই, বিস্কিট খাই। হ্যাঁ, আমার পাশে আরেকজন ছাত্র তাকিয়ে আছে, আমি কিন্তু তাকে দেই না, অনেকে আবার দেয়। তাহলে তারও কিন্তু মনটা আমার মতে কান্না করছে। আমি যদি তাকে কিছু আমার খাবার থেকে শরিক করি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও জান্নাতে মেহমানদারি করবেন ইনশাআল্লাহ। শুধু এখানে না, যেই কোনো জায়গায়, যেই কোনো প্রাণীর ক্ষেত্রে এই ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বিগত যুগে এক দুষ্ট মহিলা, সে নিকৃষ্ট একটা প্রাণী কুকুরকে তৃষ্ণার্ত পিপাসার্ত অবস্থায় কুয়া থেকে তার পায়ের মোজা খুলে, তার গায়ের ওড়না খুলে, কূপ থেকে পানি তুলে কুকুরের জিহ্বায় একটু পানি দিয়েছিল।
কুকুরটা মরুভূমির ভিতরে ছটফট করছিল পানির পিপাসায়, তার জিহ্বাটা বের হয়ে গিয়েছিল, মহিলা দেখে বুঝতে পেরেছিল। তখন সে পা থেকে মোজা খুলে, চামড়ার মোজা খুলে, শরীর থেকে ওড়না ওই জুতাতে বেঁধে গভীর কূপের মধ্যে ফেলে দিল। সেই মোজার মাধ্যমে, চামড়ার মোজার মধ্যে পানি উঠে কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুষ্ট মহিলার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতি হিসাবে রূপান্তরিত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহ রাসূল বলছেন ফি কুল্লি যাতি কাবিদিন রতবিন, প্রত্যেক জীবন্ত ব্যক্তি বা প্রাণীর সেবা যারা নিয়োজিত থাকবে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দান করেছেন। আজকে আমাদের পার্শ্ববর্তী জেলা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, ওইদিকে দক্ষিণবঙ্গের খুলনা, আবার উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলা বন্যা হওয়ার সম্ভাবনা আছে, বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই যে জেলাগুলো পানিতে তলিয়ে যাচ্ছে, হঠাৎ পানির আগ্রাসন তাদেরকে গ্রাস করে ফেলছে, তারা কিন্তু আজকে খাবারে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। তাদের যে গরু ছাগলগুলো আছে, হাঁস মুরগিগুলো আছে, খাবার পাচ্ছে না। এজন্য আমরা প্রত্যেকেই যার যার সাধ্য থেকে যা কিছু দান করেছে আরও প্রাণ খোলা দান করব। আমরা যারা 10 টাকা 20 টাকা দান করেছি, আমি নিয়ত করব আমি 2 দিন মজা খাবো না, বাইরের খাবার খেয়ে টাকা নষ্ট করব না, 2 দিনের টাকাটা আমি বন্যার্তদের কল্যাণে খাবারের জন্য দান করব। পারা যাবে না ইনশাআল্লাহ? সবাই পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, ক্ষুধার দিনে অন্ন দান করা, এটা হলো ঈমানদারদের একটা লক্ষণ। সূরা বালাদ 14 আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সৎকর্ম, ভালো কাজ এগুলো বাস্তবায়ন করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সম্ভবত অবশ্যই তোমরা সফলকাম হবে। সূরা হজ 77 নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো আল্লাহ ভীতির কাজে, ভালো কাজে এবং আল্লাহ ভীতির কাজে। সূরা মায়েদার 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে এবং আল্লাহ ভীতির কাজে তোমরা সাহায্য করো। নিশ্চয় মানুষকে খাওয়ানো, প্রাণীকুলকে খাওয়ানো, পিপাসার্ত অবস্থায় পান করানো, এটা অনেক সওয়াব এবং নেকির কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম যখন ওহী নাজিল হলো, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে 600 ডানা বিশিষ্ট নিজস্ব আকৃতিতে খোলা আকাশের নিচে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল আকৃতির জিবরিল আলাইহিস সালামকে আসল আকৃতিতে দেখে তিনি ভয় পেয়ে গেলেন, ঘাবড়ে গেলেন। এবার তিনি কাঁপতে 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 মা খাদিজার ঘরে এসে বললেন, হে খাদিজা, আমার কি হলো? আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার কেমন জানি লাগছে।
এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয়তম স্বামী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনোই না, আল্লাহ কশিনকালেও আপনাকে লাঞ্ছিত অপদস্থ করবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার বন্ধন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, এবং যারা বেকার অভাবগ্রস্ত তাদের অভাবকে দূর করার জন্য চেষ্টা করে থাকেন। ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাকরিদ দঈফ, মেহমানদারি করে থাকেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, প্রত্যেক ভালো কাজে আপনি মানুষকে সাধ্যমতো সাহায্য করে থাকেন। এই কাজের বরকতে আল্লাহ কখনই আপনাকে অপদস্থ করবেন না। তাহলে নিশ্চয়ই যারা মানুষের বিপদে পাশে দাঁড়ায়, যারা মানুষকে সৎপরামর্শ দেয়, যারা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে, যারা মানুষকে, অসহায় মানুষকে সাহায্য করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদে তাদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহারের 8 এবং 9 আয়াতে বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। মুমিনদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর ভালোবাসায় তারা বন্দীদেরকে, ইয়াতিমদেরকে তারা খাবার দান করে। যারা কয়েদি, বন্দি, হাজতি, যারা বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে তাদেরকে খাবার দান করে। কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসার জন্য ইয়াতিমদেরকে, বন্দীদেরকে খাবার দান করে। এবং তারা বলে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে লোক দেখানোর জন্য খাবার দিচ্ছি না, আমরা খাবার দিচ্ছি তোমাদেরকে একজনের সন্তুষ্টির জন্য। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য লিওয়াজহিল্লাহ আমরা তোমাদেরকে খাবার দিচ্ছি। ক্ষুধার্তকে খাবার না দেওয়ার শাস্তি। মানুষ ক্ষুধার্ত, আমি চোখে দেখছি, পত্রিকা দেখছি, টিভি চ্যানেলে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি মানুষ পিপাসার্ত, ক্ষুধার্ত, তাদেরকে আমরা খাবার যদি ব্যবস্থা না করি তাদের পরিণতি এবং শাস্তি কি? সূরা মুদ্দাসসিরের 42 থেকে 44 আয়াত আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার, কোন বস্তু তোমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে, সাকারে প্রবেশ করিয়েছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা সালাত আদায় করতাম না, আমরা সালাত আদায়কারী ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং যারা অভাবী, দুস্থ, মিসকিন, আমরা তাদেরকে খাবার দানে উৎসাহিত করতাম না, আমরা তাদের ক্ষুধার্ত অবস্থায় তাদের ক্ষুধা নিবারণের চেষ্টা করতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিয়েছেন। সালাত না পড়া যেমন কবিরা গুনাহ, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও আপনার প্রতিবেশী, আপনার দেশবাসী ক্ষুধার্ত অবস্থায় থাকবে, আপনি জেনে বুঝে দেখে যদি তাদের সাধ্যমতো সহায়তা না করেন আপনি অবশ্যই জাহান্নামী হবেন। সূরা মুদ্দাসসিরের 42 এবং 42 থেকে 44 আয়াত থেকে আমরা জানতে পারি।
এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কা এর 30 এবং 30 থেকে 34 নম্বর আয়াতে বলছেন, খুযুহু ফাগুল্লু, তোমরা ওই সমস্ত অপরাধীদেরকে ধরো, অ্যারেস্ট করো, পাকড়াও করো, ফাগুল্লুহু, তাদের হাত পা গলার মধ্যে বেড়ি পরিয়ে দাও, ডান্ডা বেড়ি পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সল্লু, হাত পা বেঁধে তাদেরকে ঢিল মেরে জাহান্নামে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা দিরাআন ফাসলুকু, তাদেরকে 70 হাত লম্বা শেকল দিয়ে তাদেরকে সেখানে বেঁধে রাখো, আটকিয়ে রাখো। তাদের অপরাধ কি? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে মহান আল্লাহতে সে বিশ্বাস স্থাপন করে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং বিপদের সময় মিসকিনকে, অভাবগ্রস্তকে সে খাবার দানে অপরকে উৎসাহিত করে নাই। সম্মানিত সুধীমণ্ডলী, যদি আমরা আল্লাহর প্রতি কুফরি করি, যদি আমরা অসহায় মানুষের পাশে না দাঁড়াই, অবশ্যই ওই জাহিমের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে 70 হাত শিকল বেঁধে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে শাস্তি দিবেন, জাহান্নামের আগুনের মধ্যে বেঁধে রাখবেন। অতএব যার যার সামর্থ্য আছে সাধ্যমতো আমরা সারা বছর বিপদগ্রস্তদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহ তার আত্মীয় স্বজন না খেয়ে থাকে, ক্ষুধার্ত অবস্থায় দিনাতিপাত করে, সে দেখছে, শুনছে, খবর পাচ্ছে, সে জেনেও তাদের ক্ষুধার্ত অবস্থায় অতিবাহিত করার জন্য, ক্ষুধার্ত অবস্থাকে দূর করার জন্য খাবারের ব্যবস্থা করলো না, ওই ব্যক্তি ইমানদারি না, সে ব্যক্তি মুমিনই না। অতএব সম্মানিত দেশবাসী, আল্লাহ আমাদের যাদেরকে তিন বেলা আনন্দের সাথে, তৃপ্তির সাথে খাবার এবং পানীয়ের ব্যবস্থা করছেন, যারা দেশ ও প্রবাস থেকে শুনছেন, সবার প্রতি উদাত্ত আহ্বান, বানভাসী দুর্গত মানুষদের পাশে দাঁড়ান। এই মানুষদের প্রতি যদি আমরা দাঁড়াতে পারি, খাবার নিয়ে, কাপড় চোপড় নিয়ে, ঔষধ স্যালাইন নিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন অবস্থায় আমাদের পাশে দাঁড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল আখিরা। যে কোনো মুমিন ব্যক্তি অপর মুমিন ব্যক্তির দুনিয়াবি কোনো কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত, সংকট দূর করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের বিনিময়ে পরকালের সমস্ত বিপদ থেকে আল্লাহ তাকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর যে ব্যক্তি কোনো সংকটাপন্ন ব্যক্তিকে, দুর্গত ব্যক্তিকে, কোনো অসুবিধায় পড়েছে এমন ব্যক্তিকে সেই সংকট থেকে, দুর্গম এলাকা থেকে বন্যা কবলিত লোকদেরকে উদ্ধার করবে, ত্রাণ দিবে, তাদেরকে রেস্কিউ করবে, ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তার সমস্ত ধরনের বিপদ আপদ, বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত সুধী মণ্ডলী, সর্বশেষ একটা হাদিস বলে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসে কুদসিতে, ইরহামু মান ফিল আরজ, হে দুনিয়ার মানুষ, পৃথিবীতে যারা বসবাস করছে তাদের প্রতি তোমরা অনুগ্রহ করো, দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানবাসী অবশ্যই অবশ্যই তোমাদের উপর দয়া করবেন ইনশাআল্লাহ। অতএব আমরা যদি আমাদের আশেপাশের আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, ক্ষুধার্তকে, বানভাসীকে, দুর্গত মানুষদেরকে যদি আমরা উদ্ধার করতে পারি, যদি আমরা তাদের প্রতি দয়া, অনুকম্পা, অনুগ্রহ প্রদর্শন করতে পারি, অবশ্যই অবশ্যই আসমানের অধিবাসী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে তিনি সাহায্য করবেন, দয়া এবং অনুগ্রহ করবেন। 2024 সালের যে বন্যা হয়েছে, বন্যা দুর্গতদের পাশে আমরা প্রত্যেককে সাধ্যমতো যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, দান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেকে এই বন্যা ত্রাণের উপলক্ষে ট্রাক ভাড়া করছে সেই জামালপুর থেকে, সেই দিনাজপুর থেকে। দরকার নেই এগুলো। বিশ্বস্ত যত ইসলামী সংগঠন আছে আপনাদের পরিচিত ভাইদের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিন, অথবা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, তারপরে বাংলাদেশ নৌবাহিনী, অথবা কেন্দ্রীয় উপদেষ্টার, প্রধান উপদেষ্টার ত্রাণ মন্ত্রণালয়, আপনার সেখানে অনলাইনে টাকা পাঠিয়ে দিন, সেখান থেকে আপনার ত্রাণটা জায়গা মতো পৌঁছে দেওয়া হবে। অনেক সময় আমরা দেখি ত্রাণ নিয়ে গিয়েছে সেই দূর থেকে ফেনীতে রাস্তায় যারা যাদেরকে পাচ্ছে দিয়ে চলে আসে, এটা তো উচিত না। যে পাইলো সে 8 বার 10 বার পাচ্ছে। বরং আমরা করছি কি, আমরা ট্রাক্টর যেগুলো আছে, ট্রাক্টর, সেগুলো পানির ভিতরে ডুবেও অনেকখানি কাজ করতে পারে, এগুলো নিয়ে 4 কিলো 5 কিলো 6-7 কিলো ভিতরে চলে যাচ্ছি, যেখানে কেউ খাবার পায়নি, আমরা ওই জায়গাতে লাইফ জ্যাকেট পরে সাধ্যমতো সাঁতার কেটে আমরা দিয়ে আসছি, অথবা ওখান থেকে নৌকায় পার করে তাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি, অথবা যদি নৌকা না পাওয়া যায় কলা গাছের ভেলাতে করে ওই ত্রাণটা নিয়ে মানুষের হাতে হাতে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি। এতে করে প্রকৃত যারা হকদার, আসল যারা অভাবগ্রস্ত, দুর্গত, তাদের কাছে ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে। অতএব ত্রাণের নামে দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া করে এগুলো বন্ধ করেন। বরং আমাদের উদ্দেশ্য যদি আল্লাহ সন্তুষ্টি হয়, আমাদের উদ্দেশ্য যদি মানব সেবা হয়, বিশ্বস্ত সংগঠনগুলোর মাধ্যমে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা বাহিনী আছে, উদ্ধার কার্যে ত্রাণ বিতরণ কর্মকাণ্ডে যারা নিয়োজিত আছে, তাদের হাতে এটা হস্তান্তর করলে প্রকৃত হকদারগণ পাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সম্মানিত সুধী মণ্ডলী, তাই আসুন অন্যের বিপদে আমরা যদি পাশে দাঁড়াতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ, Markazus Sunnah সালাফির শিক্ষার্থীগণ, দড়িগুতি এবং শাহ সাহেবের আহলে হাদিস জামে মসজিদের মুসল্লিগণ সাধ্যমতো কিছু কিছু করে বন্যা দুর্গতদের জন্য তারা কিছু কিছু করে দান সাদাকা করেছেন। তারা ত্রাণ বিতরণের জন্য শরিক থেকেছেন। আমরা আশা করি এই কার্যক্রম বেগবান থাকবে। বন্যা আসলে 10 দিন 15 দিন আমাদের মধ্যে একটা সেন্টিমেন্ট কাজ করে, এরপর কিন্তু আর আমাদের ইয়াটা মাথায় থাকে না। অথচ বন্যায় একজন মানুষের ঘর বাড়ি ভেসে নিয়ে চলে গেল, তার ঘরের আসবাবপত্রগুলো নষ্ট করে ফেললো, তার গরু ছাগল ফল ফসল সব কিছু পানিতে ভাসিয়ে নিয়ে গেল। 15 দিনে তো এটা হয় না। সাময়িকভাবে তার শুকনা খাবার প্রয়োজন, এরপরে পানি নেমে গেলে তার চাল ডাল তেল ইত্যাদি প্রয়োজন, এরপরে শুকনা হয়ে গেলে তার জমিতে ধান চাল লাগানোর জন্য সাধ্যমতো এই রিহ্যাবিলিটেশন, তাদেরকে পুনর্বাসন করার কার্যক্রম প্রয়োজন, ঘরবাড়ি মেরামত করার প্রয়োজন, অনেক কার্যক্রম বাকি। অতএব আমরা যে যেখান থেকে আজকের আলোচনাটা দেখছি শুনছি, সবার প্রতি বিনীত অনুরোধ, আপনারা সাধ্যমতো বানবাসীদের পাশে দাঁড়ান। যারা সমাজের জাকাত দানকারী আছেন, জাকাতের নিসাব যাদের সম্পদ আছে, আপনারা এই ফান্ডে বন্যা দুর্গতদের উদ্দেশ্যে জাকাতের টাকা থেকে দান করতে পারবেন ইনশাআল্লাহ। নিঃসন্দেহে দান করা যাবে, কারণ এই মুহূর্তে তাদের কোটি টাকা থাকলেও তারা আজকে পথের ফকির, তারা অসহায়, তারা নিঃস্ব, তারা মিসকিন। অতএব আমরা সাধ্যমতো বানবাসীদের উদ্দেশ্যে কিছু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকের স্ব স্ব অবস্থান থেকে তাদের জন্য কিছু করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা ঘটনা, ফেনীতে আমরা যখন ত্রাণ বিতরণ করলাম 2 দিন ব্যাপী, তো ওখানে যারা দায়িত্বশীল ভাইয়েরা আছেন, বিশেষ করে শামাউন কবির, তারপরে আরিফুল ইসলাম ভাই, ডক্টর শওকত হাসান ভাই সহ ইমরান গাজী ভাই, তাদেরকে আমরা এক রাত্রিতে সারাদিন ত্রাণ বিতরণ করে রাত্রে আমরা বাসায় গেলাম। গিয়ে দেখি কারেন্ট নাই, বাসায় পানি নাই। রাত্রে সেখানে থেকে পরের দিন সকালে, যেহেতু নেটওয়ার্ক নাই, মোবাইলে যোগাযোগ করা যাচ্ছে না, আগের দিন ত্রাণ বিতরণ শেষে বলা হলো আগামীকাল সকাল 10টার মধ্যে ফেনী মহিপাল ফ্লাইওভারের নিচে হোটেল 5 স্টারের সামনে সবাই থাকবেন। ঠিক নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গাতে আমরা সবাই একত্রিত হলাম। পরের দিন এসে কর্মীদের আমরা খোঁজখবর নিচ্ছি, শামন ভাই রাত্রে ঘুম হলো? বলো ভাই কিভাবে ঘুম হবে, আমরা গত এক সপ্তাহ ধরে যে সমস্ত দৃশ্যগুলো চোখের সামনে দেখছি, মানুষের লাশ ভেসে চলে যাচ্ছে, মহিলা বৃদ্ধ শিশু চোখের সামনে দিয়ে ভেসে চলে যাচ্ছে, পানিরও তো গর্জের স্রোত, আমরা তাদেরকে ধরেও রাখতে পারছি না, শত শত গরু ছাগল চোখের সামনে দিয়ে ভেসে চলে যাচ্ছে, আমরা তাদেরকে উদ্ধার করতে পারছি না। বিভিন্ন জায়গা থেকে মৃত লাশগুলোকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। এই দৃশ্যগুলো যখন চোখ বন্ধ করি, এই দৃশ্যগুলো আমাদের মানুষ পটে ভেসে ওঠে, স্বপ্নযোগে দেখতে পাই, আমাদের ঘুম ধরে না। আরেকজন আরিফ ভাই বললেন, আমরা দুপুরে এক জায়গায় খাচ্ছি, আরিফ ভাই অর্ধেক খেয়েই তিনি তার খাবার ছেড়ে দিলেন। ভাই খাবেন না? কয় ইহসান ভাই কি বলবো, খাবার তো পেটে ঢুকে না, আমার আত্মীয় স্বজন এখান থেকে 10 কিলোমিটার দূরে, এত পানির স্রোত, সেখানে যাব কোনো ব্যবস্থাপনা নাই, নৌকাতে গেলে নৌকাগুলো উল্টে যাচ্ছে।
মোবাইলের নেটওয়ার্ক নাই, কারেন্ট নাই, কোনো যোগাযোগ নাই। এই আত্মীয় স্বজন আছে না মরে গিয়েছে, কোথায় আছে, এই বেদনা রেখে কিভাবে আমার পেটে খাবার ঢুকে? এত কষ্টের মধ্যে, এত যন্ত্রণার মধ্যে নিদারুণ কষ্ট তারা ভোগ করছে। অতএব যারা মৃত্যুবরণ করেছে বন্যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওয়াল গারিকু শাহিদ, যে পানিতে ডুবে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি, যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদের প্রত্যেককে শহীদি মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা এখনো জীবিত আছে আল্লাহ তাদেরকে ইমানের সাথে, ধৈর্যের সাথে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর অন্যান্য যে সমস্ত জেলা আমরা বসবাস করছি, সাধ্যমতো আমরা কিছু কিছু করে বানভাসীদের উদ্দেশ্যে ফান্ড গঠন করে আমরা সেই জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করি। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের তৌফিক দান করুন। কারণ মানুষ তো মানুষেরই জন্য, একটা জীবন তো আরেকজন জীবনের উপকারের জন্যই। আমরা যদি মনুষ্যত্ব বোধ জাগ্রত করতে না পারি, ঠিক ওই মানবতা যে শুধু পেট ভরে আহার করে কিন্তু বানবাসের দিকে তাকায় না, বানবাসীদের ক্ষুধা নিবারণের জন্য চেষ্টা করে না। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিক জীবনে মানুষের পাশে আমাদের দাঁড়ানোর ব্রত নিয়ে কাজ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের সাপ্তাহিক তালিম বৈঠক এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।